ডেলিভারি ম্যান কালু যখন এখানে পিৎজা দিতে আসে, এই দুই মাথাওয়ালা লোককে দেখে সে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আরে বাপরে ভয়ঙ্কর এটা কি? আর সাথে সাথে এই দুই মাথাওয়ালা ভয়ঙ্কর লোকটি ধীরে ধীরে কালুর কাছে চলে আসে, যার জন্য সে ভয় পেয়ে তার বাইকের পিৎজা রেখে এখান থেকে পালিয়ে যাচ্ছিল। যেতে যেতে ঘেচাং আর মিন্টুর সাথে দেখা হয়। সাথে সাথে মিন্টু ডেকে বলে, আরে ভাই তোমার কি হয়েছে, তুমি পালাচ্ছ কেন? আর কালু এখানে এসে বলে, আরে ভাই ওইখানে ভয়ঙ্কর দুই মাথাওয়ালা লোক রয়েছে, আমাকে মেরে ফেলবে, আমি যাব না। সাথে সাথে ঘেচাং বলে, আমাদের পিৎজা কোথায়? কালু বলে, ওইখানেই রেখে চলে এসেছি। এই কথা শুনে ঘেচাং আর মিন্টু মিলে কালুকে জোর করে ধরে তার গাড়ির কাছে নিয়ে যায়। আর গেচাং বলতে থাকে, আরে কোথায় তোর দুই মাথা ওয়ালা লোক, যাকে দেখি তুই ভয় পাচ্ছিলি? যাই হোক তাড়াতাড়ি আমার পিৎজা দে। কালু যখনই তার বক্স খুলে দেখতে পেয়ে ভেতর থেকে পিৎজাটি চুরি হয়ে গিয়েছে। যা শুনে মিন্টু বলে, এখনই তোর কোম্পানিতে আমি কল করে তোর নামে নালিশ করছি যেন তোর চাকরি খেয়ে নাই। কালু বলে, স্যার আমি খুব গরিব মানুষ, দয়া করে এই কাজটি করবে না। সাথে সাথে সুযোগ পেয়ে ধান্দাবাজ মিন্টু আর গেচাং বলে, তাহলে আমাদের দুজনের নাম্বারে এক হাজার করে টাকা পাঠা। নিরুপায় হয়ে কালু তার চাকরি বাঁচানোর জন্য দুজনের নাম্বারে দুই হাজার টাকা পাঠিয়ে যখন এখান থেকে বাইক নিয়ে চলে যায়, দৌড়াতে দৌড়াতে দুই মতো হলে লোক সাজানো জনির কাছে চলে যায়। কিন্তু তার আগে দেখবো কারা কারা শয়তানকে ঘৃণা করো আর মা বাবাকে ভালোবাসো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা শয়তানকে ভালোবাসো তাদের কিছু করতে হবে না। আর বলতে থাকে, আরে ভাই প্রচন্ড খিদা লেগেছে, তাড়াতাড়ি পিৎজা বের কর। জনি বলে, ভাই তোমরাই বের করে নাও। এই কথা শুনে গেচাং যখনই পিৎজার বক্স খোলে দেখতে পাই এর ভিতরে কোনো পিৎজা নেই, জনি একাই খেয়ে নিয়েছে। যা দেখে তারা দুই বন্ধু রেগে গিয়ে জনিকে এখানে ধরে উত্তম মধ্যম দিতে থাকে।